নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো ALLTIME CRICKET OFFICIAL। ক্রিকেটের বিষয়ে সমস্ত রকম খবরাখবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে ছিল ভারত বনাম West Indies second test day three, Arun Jaitley stadium দিল্লিতে। কুলদীপ যাদব তিন নম্বর দিনের শুরুটি খুব ভালো করেন। তিনি ছাব্বিশ ওভার পাঁচ বল করে বিরাশি রান দিয়ে পাঁচটি উইকেট নেন। কুলদীপ যাদবকে সাহায্য করেন মোহাম্মদ সিরাজ, রবীন্দ্র জাদেজা এবং জাসপ্রীত বুমরা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওয়েস্ট ইন্ডিজকে দুশো আটচল্লিশ রানে অল আউট করে দেয় ইন্ডিয়া। ডে থ্রি টিতে ওয়েস্ট ইন্ডিজের রান গিয়ে দাঁড়ায় পঁয়ত্রিশ রান দু উইকেট হারিয়ে। সেকেন্ড ইনিংসে মোহাম্মদ সিরাজের বলে দুর্দান্ত এই ক্যাচটি ধরেছিলেন শুভমান গিল। বন্ধুরা, টিতে দু উইকেট পড়ার পরে ওয়েস্ট ইন্ডিজের আর কোনো উইকেট পড়েনি। তারা ডে থ্রিতে একশো তিয়াত্তর রান দু উইকেট হারিয়ে করেছিলেন। তাদের হয়ে ভালো ব্যাট করেছিলেন জন ক্যাম্পবেল এবং শাই হোপ, দুজনেই হাফ সেঞ্চুরি করেছিলেন। আসো বন্ধুরা, ওয়েস্ট ইন্ডিজের ফার্স্ট ইনিংসের স্কোরবোর্ডটি দেখে নেওয়া যাক। ক্যাম্পবেল দশ, চন্দ্রপল চৌত্রিশ, আথানেস একচল্লিশ, শাই হোপ ছত্রিশ, রস্টন চেস শূন্য, ইমল্যাচ একুশ, গ্রিভেস সতেরো, পিয়র তেইশ, ওয়ারিকান এক, ফিলিপ চব্বিশ এবং সিলস তেরো রান করেন। ওয়েস্ট ইন্ডিজের হয়ে ভালো ব্যাট করেন জন ক্যাম্পবেল, তিনি সাতাশি রান করেছিলেন, চন্দ্রপল দশ রান, আথানেস সাত রান এবং শাই হোপ ছেষট্টি রানে এখনও ব্যাট করছেন। ইন্ডিয়ার হয়ে যদি ফার্স্ট ইনিংসে বোলিংয়ের কথা বলা হয়, রবীন্দ্র জাদেজা তিনটে উইকেট নিয়েছিলেন এবং কুলদীপ যাদব পাঁচটি এবং বুমরা একটি উইকেট নিয়েছিলেন। সেকেন্ড ইনিংসে ইন্ডিয়ার হয়ে সিরাজ একটি এবং সুন্দর একটি উইকেট নিয়েছেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও আমার চ্যানেলে আরও আছে, দয়া করে সেই ভিডিওগুলি দেখবেন এবং আমার পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।